আর লাখো জনতার নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নামে অনেকে মিডিয়ায় দুর্নাম বদনাম ছড়াচ্ছে।
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বাবা, এই যুবকেরা তরুণেরা, তিনি আপনার মেয়ের জন্য, তিনি আপনার ছেলের জন্য, তিনি এই সমাজের মানুষের জন্য তিনি বাবা লড়াই করে যাচ্ছেন বাবা। আর তিনাকে দামানোর জন্য তুমি বিরুদ্ধচারণ করছো, তুমি গালাগালি করছো, ভাইরাল হওয়ার জন্য ছোট বড় তুমি কথা বলছো। এই যুবকেরা শুনে রেখে দাও, মরণ একদিন হবে হবে, তবে আল্লাহ পাক মরণ দেওয়ার আগে আমাদেরকে সতর্ক হতে হবে বাবা। কারণ নেতৃত্ব পৃথিবীর জমিনে দেবে, পৃথিবীর জমিনে নেতৃত্ব দেবে ইমানদার বাবা। কে ইমানদার, কে মুসলিম নেতা, সেটা আপনাকে চিন্তা ভাবনা করে সেটা আপনাকে বুঝে নিতে হবে। এই যুবকেরা তরুণেরা, কিসমত যদি আপনার ভালো থাকে, কিসমত যদি আপনার ভালো থাকে, তাহলে আপনি মোহাম্মদ রাসূলুল্লাহ গোলামকে আপনি চিনে নেবেন। আর যদি কিসমত যদি খারাপ হয়, আবু জেহেলের মতো তুমি মোহাম্মদ রাসূলুল্লাহকে তুমি সাধারণ মানুষ মনে করবে যে মোহাম্মদ আদেও কি নবী, সে তো আমাদের মাঝে, সে কি আদেও কি নবী, এইরকম সন্দেহ ঢুকে যাবে। আর কিসমত ভালো হলে আবু বকর হুজুর নবীকে দেখে দুনিয়ার জমিনে আল্লাহ জান্নাত কিনে নিয়েছে। এই যুবকেরা তরুণেরা কান খাড়া করে শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে এক তারিখে ইমাম মেহেদী আসবে কি আসবে না? আসবে তো নাকি? পৃথিবীর জমিনে ইমাম মেহেদী আসবে, ইমাম মেহেদী রাজত্ব করবে বাবা। ইমাম মেহেদী যারাই অনুসরণ করবে তারাই সকলেই হলো আহলে সুন্নাতুল জামাত। এই যুবকেরা তরুণেরা, আপনি হয়তো ভাবছেন যে আহলে সুন্নাতুল জামাতে যারা অর্থ জানে না তারা ভাবছে তাহলে কি শুধু পশ্চিম বাংলার মানুষেরা, 52 জেলার মানুষেরাই কি সৈন্য হবে? না রে যুবক, আহলে সুন্নাতুল জামাত নবী সাহাবীদের দল। এই আহলে সুন্নাতুল জামাতের ব্যাপারে আমার নবী পাক জানিয়েছেন, এই দুনিয়ার মানুষেরা পৃথিবীর জমিনে যখন তোমরা কোনো দল পাবে না, যখন আহলে সুন্নাতুল জামাতে যখন কোনো তোমরা নেতা পাবে না, প্রয়োজনে গাছের শিকড় ধরে তোমরা বসে থাকবে, অন্য কোন দলে তোমরা ঢুকবে না। এই যুবকেরা তরুণেরা, ইমাম শাফি বলে, ইমাম আহমদ বিন হাম্বাল বলে, এমন করে বড় বড় ইমামেরা, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, পৃথিবীর জমিনে যারা ইমামদেরকে যারা অনুসরণ করে চলে, এরাই হলো আহলে সুন্নাতুল জামাত। এই লোকেরা তরুণেরা, এই আহলে সুন্নাতুল জামাতে নেতৃত্ব দেওয়ার জন্য যুগে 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 আল্লাহ পাক একটা করে ওলি পাঠিয়ে থাকে বাবা। তাদেরকে আমরা মুজাদ্দিদ বলি, তাদেরকে আমরা গৌস বলি, তাদেরকে আমরা কুতুব বলি বাবা। এই নওজোয়ান তরুণেরা, তাদের কাজ হলো একটা, মানুষকে ইমাম মাহদীর সৈন্য হওয়ার জন্য মানুষকে তৈরি করা বাবা। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি চলে গিয়েছেন বাবা। আপনি যদি একটু ফখর, আপনি যদি একটু গৌর করেন, আপনি যদি একটু চিন্তা করেন, নায়েবে মুজাদ্দিদ হয়ে, নায়েবে মুজাদ্দিদ হয়ে অনেক হুজুররাই কাজ করছে, তার মধ্যে থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইয়া তিনি নায়েবে মুজাদ্দিদ হয়ে, নায়েবে মুজাদ্দিদের মতো, দাদা হুজুরের মতো তিনি চেষ্টা করে যাচ্ছে সমাজের মানুষের ভিতরে কিভাবে পরিবর্তন আনা যায়।
আরে জোরে বলো না সুবহানাল্লাহ। খারাপ লাগছে, দিলটা পুড়ে যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ। আপনি হয়তো ভাবছেন যে ও তো আব্বাস, ও তো আব্বাস। আপনি হয়তো ভাবছেন যেদিন খাজা গরিবে নওয়াজ, যেদিন আব্দুল কাদের জিলানী, বড় বড় আল্লাহর ওলি যেদিন পৃথিবীর জমিনে এসেছিল, সেদিন মানুষেরাও ঠাট্টা বিদ্রুপ করেছে।
আতায়ে রসুল গরিবে নওয়াজ
খাজা মাইনুদ্দিন হুজুর, উনার যে মানে আনাস সাগরে যে লোটায় করে পানি তোলা, কিন্তু আমরা মানি কি মানি না? হ্যাঁ, আনাস সাগরে পানি, হ্যাঁ জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, নিকার আল্লাহওয়ালা গণেরা, ধারার বুকে গরিবে নওয়াজ খাজা হুজুরের বিরোধী করেছে বসিরহাটে আল্লামা রুহুল আমিন, বুঝলেন, মুহিয়ে সুন্নাত, মাহিয়ে বেদাত, মুবাহিস, মুহাদ্দিস, মুবাল্লিগ, শেরে বাঙ্গাল আল্লামা রুহুল আমিন বিরোধী হয়েছিল কি হয়নি? হ্যাঁ, দাদা হুজুরের বিরোধী হয়েছিল কি হয়নি? হ্যাঁ, আপনার এই যে ফুরফুরা শরীফে শহীদ খানদান ফুরফুরা শরীফকে ফাতাহ করেছিল, জয় করেছিল। কি গো, তার বিরোধী ছিল কি ছিল নি? হ্যাঁ, সব ছিল। তারপরে তিনারা পিছপা হয়নি। খাজা মঈনুদ্দিন চিশতি হুজুরের হাতে হাত দিয়ে লক্ষ লক্ষ মানুষ ইমানের কালেমা পড়ে মুসলমান হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি পিছনে উঠতে, আর আমাদের দেখে কি গো, ভালো করে শুনবেন, আর আমাদের দেখে আস্তে কথা বলো, আমাদের থেকে কি হবে? যে কেউ দুর্নীতি করছে, এ করছে, তালে তাল মেলানোর জন্য তার কাঁধে হাত দিয়ে ঘুরছে, ঠিক না বেঠি? ইমানদার হওয়া তো দূরের কথা, মানুষ বেঈমান হয়ে যাবে।
আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ, তিনি দুনিয়া জমিন থেকে পর্দা নিয়েছেন বাবা। ইমাম মেহেদী আলাইহিস সালাম আসা সুসংবাদ আল্লাহ নবী দিয়েছেন। আপনারা যদি আহলে সুন্নাতুল জামাতকে যদি আপনারা ধরে রাখতে পারেন, এই মতবাদের উপরে আপনি যদি চলতে পারেন, ইনশাআল্লাহ যদি ইমাম মেহেদী এসে যায় আপনি তার সঙ্গে সাক্ষাৎ পাবেন। আপনার পিরিয়ডে যদি নাও আসে, আপনার সন্তানদের শিক্ষা দিয়ে যাবেন এই আহলে সুন্নাতুল জামাতের উপরে থাকতে, তার পিরিয়ড যদি এসে পেয়ে যাবে। এই রকম পরস্পর জেনারেশন বাই জেনারেশন আমাদের সন্তানকে শিক্ষা দিতে হবে। এ বেটা কচি, তোমরা আহলে সুন্নাতুল জামাতকে মেনে চলবে, তাহলে ইমাম মেহেদী যদি আসে তার সৈনিক হয়ে থাকতে পারবে। জোরে বলো সুবহানাল্লাহ। এ তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কান কান করে শুনে রেখে দাও বাবা, আমার আপনার নবী তার নবী নূহ নবী দলের উপরে আল্লাহ পাক আমাদের সকলকে ইস্তেকামাত রাখুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী দেখে যাওয়া রাস্তা, আল্লাহ নবী রেখে যাওয়া তরিকা আমাকে আপনাকে মেনে চলতে হবে। আমাদের কাছেই তো বাড়ি, আমাদের কাছেই তো বাড়ি। আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি মাঘ মাসে একটা আল্লামা রুহুল আমিন হুজুরের স্মৃতি সভার একটা জলসা রয়েছে বাবা। ওই জলসাটার অনেক বয়স হয়েছে বাবা। এই তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, কান কান করে শুনে রেখে দাও বাবা। এই আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক তিনার ভিতরে অনেক ইলম ছিলেন বাবা বসিরহাটে আল্লামা হুজুর, তিনি যখন কেতাব লিখতেন বাবা, রেফারেন্সের পর রেফারেন্স হুজুর তিনি সেখানে নকল করে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তরুণেরা, ও প্রেমিকেরা, আল্লাহ পাক রুহুল আমিন হুজুরের ভিতরে এমন জ্ঞান আল্লাহ পাক দিয়েছিলেন, তিনি ইলমে লাদুন্নি ফয়েজ পেয়েছিলেন। সেই রুহুল আমিন হুজুর তিনি একই সময় ইন the mean time, তিনি একই সময় দুই হাতে কলম ধরে তিনি কেতাব লিখতে পারতেন।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদুজ জামান, মাসলাকে আবু বকর সিদ্দিকী, নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের মাঝে একটা নিয়ামত ছিল বাবা, এই ঠিক বলছি না ভুল বলছি? ও নিয়ামত আর পাবো না। আমার দাদা হুজুরকে আল্লাহ একটা নিয়ামত করেছে, ও নিয়ামত আর পাবো না। কারণ তিনারা সাধক তো ছিলেন বড়, সাথে সাথে বড় মাপে আল্লাহ ওলি তিনারা ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা হুজুরের কিতাব যারা পড়ে তাদেরকে কিছু কিছু ওলামারা তাদেরকে মানে কি বলবো ভণ্ড মনে করে, কিন্তু ওই যে মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরী হুজুর, যে আল্লামা হুজুরের ওই কেতাবের অবদান, অনেকে ভাবে যে আল্লামা হুজুর বেশি শিক্ষিত ছিলেন না বলে বাংলায় কেতাব লিখেছে। আমাদের সমাজে তো আমরা শুধু ভাইরাল হতে চাই, ঠিক না বেটি? আর তিনারা সমাজের খেদমত করতে চেয়েছিলেন। এখন যদি আরবিতে যদি সব কেতাব লিখি, তাহলে বাংলার যারা মাঠে ঘাটে যারা চাষবাস করে, যারা ভ্যান চালায়, তারা কিভাবে শরীয়তটাকে জানবে? তিনি বাংলা ভাষায় লিখেছেন, গেঁয়ো বাংলায় লিখেছেন। তবে কিছু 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 কেতাব তিনি এমন কঠিন ভাষায় লিখেছে, বর্তমান যুগে শিক্ষিতরাও তার মানে করতে গেলে দাঁত ভেঙে যাবে। ঠিক আছে? তো আল্লামা হুজুরে তিনার বাংলা কেতাব দেখে অনেক ওলামায়ে দেওবন্দি ঠিল্লি করে, কিছু পারে না, বাংলায় লিখেছে। আশরাফ আলী থানভী আরবিতে বই লেখে, কাসেম নানুতবী আরবিতে বই লিখেছে, কেফায়াতুল্লাহ সব বড় বড় ওলামায়ে দেওবন্দি আরবিতে বই লিখেছে, আর আল্লামা বাংলায়। রতনে রতন চেনে, ঠিক না বল? রতনে রতন চেনে, শরীরে চেনে কচু। যারা সৌর মার্কা তারা মানে খারাপ জিনিসই তারা ভাববে।
ও ভালো জিনিস আর চেনবে না। ওলামায়ে দেওবন্দের কিছু কিছু এরকম সোর মার্কা ছাত্র রয়েছে, তারা ভালোটা চিন্তা ভাবনা করেন। তো মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি সাহেব তিনি আল্লামা হুজুরের কেতাব কেতাব কেতাব, আল্লামা হুজুরের কেতাব পড়ে তিনি বলতে বাধ্য হয়েছে যে আল্লামা হুজুরের পিরিয়ডে আমি নাসিরউদ্দিন চাঁদপুরি যদি আল্লামা হুজুরকে দেখতাম, আমি নাসিরউদ্দিন চাঁদপুরি আল্লামা হুজুরের পা ধুয়ে আমি সেই পানি পান করতাম। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইলমে জাহাজ করেছিলেন আল্লাহ, এই ইলমে দরিয়া করেছিলেন আল্লাহ পাক। আল্লামা হুজুরকে ইলমের দরিয়া করেছে। বুঝে আসছে কথা? বাস হবে, বাস। আজানের পরে হাত তুলে দোয়া করা নিয়ে বাস হবে, মানুষ ভিড় ভাট্টা, বুঝলে তো? সেই সময় আপনার ওই যে তাহিরি হসপিটাল আছে না, কালিকাপুর তাহিরি হসপিটাল, তো তাহিরি হসপিটাল ওই তাহের সাহেব, আল্লামা তাহের সাহেব সেই সময় বলেছিল, বাবা কার সঙ্গে তোমরা বাস করতে আসছো? পশ্চিম বাংলার যদি 500 আলেমের এলেম যদি দাঁড়ি পাল্লার এক সাইডে রাখা হয়, আর আল্লামা হুজুরের একা এলেম যদি দাঁড়ি পাল্লার অপর সাইডে রাখা হয়, আল্লামা হুজুরের এলেমের পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন, একটু জোরে হবে না? আমাদের গর্ব ও নিয়ামত আর নেই আমাদের কাছে।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, প্রেমিকেরা, কান খাড়া করে শুনে রেখে দাও বাবা, এরা হলো ইনারা হলেন সিলসিলার এক একজন বড় পথ প্রদর্শক, সিলসিলার রাহাবা ছিলেন বাবা। বসিরহাটে আল্লামা হুজুর ছিলেন, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ছিলেন বাবা। এইরকম ভাবে হাজার হাজার দাদা পীরে সিলসিলার আলেম ওলামারা রয়েছে বাবা। দাদা হুজুরের কয়েক শত খলিফা ছিলেন, তারাও সিলসিলা খেদমত করে গিয়েছে, সিলসিলার রাহবারগিরি করে গিয়েছে, সিলসিলার মেহনত করে গিয়েছে বাবা। আজ আমাদের মাঝে তেনারা নেই, তেনাদের উত্তরসূরিদেরকে আমাদেরকে মেনে চলতেই হবে। কারণ আমার আল্লাহ কোরআনে জানিয়েছে, এই দুনিয়ার মানুষেরা পথ ভ্রষ্ট, এই দুনিয়ার মানুষেরা যখন তোমাদের কোনো কিছু জানার দরকার থাকবে তখন তোমরা আহলে জিকির অর্থাৎ আলেম ওলামা, আহলে সুন্নাতুল জামাতের আলেম ওলামাদের কাছে চলে যাবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জনাব মাওলানা মফিজুর ভাই সাহেব, নারায়ে তাকবীর।
শেষ করে দেবো। আমার ভাই, আমার আব্বা জানেন, আমার ভাই জানেন, হুজুর এসেছে, আলোচনা ইনশাল্লাহ রাখবে। তো সিলসিলা মত পথ আমাদেরকে অনুসরণ করে চলতে হবে, ঠিক না বেঠিক? বা আমাদের মা বোনেদেরকে বোঝাতে হবে আমরা সিলসিলার মানুষ ঠিকই, কিন্তু সিলসিলার গুরুত্ব আমরা জানি না। আমি যদি ভাইকে বলি, ভাই তুমি সিলসিলা মানে কি বলো তো, ম্যাক্সিমাম লোক বলতে পারবে না। আমরা যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অনুসরণ করি, কোন যদি ওহাবি ভাই যদি আমাদেরকে মানে চেক করার যদি প্রশ্ন করে যে তোমরা এত আবু হানিফা এত আবু হানিফা করো, তা বলো তো দেখি আবু হানিফার অর্থটা কি? অনেকে বলে না, অনেকে বলে না তুই এত মানে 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 হুজুর হুজুর করিস, বলতো হুজুরের অর্থটা কি? এর একটা কথাই বলে না, তুই এত মানে গুজুর গুজুর করছিস, তা বলতো এর অর্থটা কি? তা কেউ যদি বলে তুমি আবু হানিফা আবু হানিফা করো, তা বলো তো আবু হানিফার অর্থটা কি? উত্তর দিতে পারবে? কেউ পারবে এখানে? কেউ পারবে? 100 টাকা দেবো। কেউ উত্তর দিতে পারলে 100 টাকা দেবো, পারবে? আবু হানিফার অর্থটা বলতে হবে শুধু। হবে না, জানার চেষ্টা করি না, জানার চেষ্টা করি না। কেউ যদি বলে যে পীর মুরিদি করা শিরিক, বায়াত করা শিরিক, আপনি এর উত্তর দিতে পারবেন না, আপনি উত্তর দিতে পারবেন না, আপনি জানার চেষ্টা করেন। এর জন্য এই যে ইমাম সাহেব হুজুর বলছিলেন, মানে খুব মানে very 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 important, খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে যে তোমরা আধা ঘন্টা করে একটা সময় নির্ধারণ করো, এনাকে বলবে ইনি আধা ঘন্টা 25 মিনিট তালিম দেবে। এটা যে কত মানে জাতির উপকার হবে এটা আল্লাহ বুঝে আসছে কথা। অবশ্যই আপনারা চেষ্টা করবেন, এই সমস্ত জিনিসগুলো তো আমাদের জানার দরকার। এবং আবু হানিফা হয়তো অনেকে বলবে যে আবু হানিফা মানে যে হচ্ছে কি আবু হানিফার মেয়ে ছিল, তাই হানিফা একটা মেয়ের নাম, আবু হানিফার মেয়ের নাম, তা হানিফার বাপ আবু হানিফা। আমরা বলি না যে আবু হুরাইরা মানে বিড়ালের বাপ, এই বলি তো নাকি? হ্যাঁ। তারপরে আবু তুরাব মাটির বাপ, আলী হুজুরের লোকা। আচ্ছা বলেন, আমি যে বললাম যে আবু হুরাইরা বিড়ালের বাপ, কি গো মানেটা শুদ্ধ না বেশুদ্ধ?
কার আল্লাহওয়ালা গণেরা, আমার ভাইজানেরা, ভাইজান চলে এসে আর সময় অপচয় করবো না। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে কবুল করেনি, সকল বলুন আল্লাহুম্মা আমিন। আলোচনা মুক্তাসার করলাম, ভুল বিচ্ছুতি বিয়াদবি সকলে ক্ষমা করে দেবে। সকলে দরুদ পড়ে আল্লাহুম্মা।